Hello friends, good morning, welcome back to our channel. আমি মিঠু নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সকাল সকাল আমি এখন চলে এসেছি গাছে একটু পরিচর্যা করতে, মানে গাছে একটু জল দিতে। আর আমাকে দেখতেই পাচ্ছ একদম সোয়েটার টুপি মোজা পরে আছি, কারণ কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এদিকে, আর আজকে তেমনি ঠান্ডাও পড়েছে। তো সকালেই গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, তো সেই জন্যে আর কি এইসব পরে আর স্কুলে দিতে গেছিলাম। আর আজকে ভোরের দিকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছিল, তো এখন যদিও যতটা বেলা যাচ্ছে একটু রোদ রোদ দেখা যাচ্ছে। আর কালকে যেই পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে ভাবতে পারিনি যে রোদ এত সুন্দর রোদ দিবে বলে। তো যাই হোক, দেখো আমি এখানে গাছে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ এই সকালেই সময় পাই গাছে একটু পরিচর্যা করতে, তারপরে সারাটা দিন তো যেন সময়ই পাই না, তবুও বিকেলে চেষ্টা করি একটু গাছে জল দেওয়ার জন্য। দেখো ধনে পাতাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আর এগুলো খেতেও ভালো লাগে, মানে মুড়ির সঙ্গে যদি একটু কুচি করে নেওয়া যায় তো মুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো ঘরের ধনে পাতাগুলোই কিন্তু মানে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ঘরে যেহেতু আছে মাঝে সাঝে একটুখানি নেওয়া হয়, তো একটু বড় হলে আরও বেশি মানে ভালো হবে, তো সেই জন্য এখন একটুখানি কমই তুলি। আর এদিকে দেখো ব্রোকলি গাছগুলো মানে বেশ বড় হয়েছে, আর এই গাঁদা ফুলগুলো যেন খুব বড় বড় হয়, তো দেখতে তো ভালোই লাগে। মানে যখন ফুলটা হয় বড় তখন দেখতে আরও ভালো লাগে। আর কি বলতো, সকাল সকাল এই সতেজ আবহাওয়ায় যদি একটু নিজেকে মানে রাখা হয় তাহলে না খুব মানে নিজের মনটাও আর কি ভালো লাগে। আর সকাল সকাল বেশ একটু এনার্জি লাগে। আর আমি কিছুদিন আগে থেকে মানে হাঁটতে যাওয়াটা একদমই ছেড়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো সেই জন্য সকালে হাঁটতে যাওয়াটা হচ্ছিল না। তো এখন আমি আবার শুরু করেছি সকালে হাঁটতে যাওয়া, কারণ ঠান্ডাটাও কমে গেছে। আর সকালে হাঁটাহাঁটি করলে একটু গা সতেজ আবহাওয়ায় নিজেকে যদি রাখা হয় তাহলে বেশ মানে দিনের শুরুটা বেশ ভালো হয় আর কি।
সাদা ফুল না
আর এখানে দেখো গাছের পাতাগুলোতে একটু জল দিচ্ছি, কারণ যেখানে গাছ কিনেছিলাম সেখানে ওই কাকু বলেছিল যে গাছের পাতাতেও জল দিতে, তো সেইভাবে আর কি জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো গাছগুলো দেখো ফুল দিয়েছে, হ্যাঁ, কিন্তু গাছগুলো খুব ভালো লাগছে। আর যে যেন বর্ষা হোক শীত হোক বা গ্রীষ্ম হোক, সকালে কিন্তু গাছগুলো দেখতে বেশ ভালো লাগে।
এদিকে।
মানে সকালে যেই সতেজটা থাকে সেটা কিন্তু যতটা বেলা হতে থাকে গাছগুলো রোদের জন্য ঝুমড়ে যায়। তারপর তো এখন আবার গ্রীষ্মকাল আসছে, আস্তে আস্তে গাছগুলো যত বেলা হবে ততটা মানে গাছগুলো ঝুমড়ে যাবে, দেখতেও বেশ খারাপ লাগে। আর তারপর আমার গলাটা একটুখানি মানে ধরে গেছে ঠান্ডা গরমের জন্য। তোমাদের যদি একটু ভয়েসটা শুনতে অসুবিধে হয় একটু কষ্ট করে শুনে নিও। আর তারপর আমি দেখো এখন ফুলটা তুলতে চলে এসেছি। আর জবা ফুলটা না দেখো কয়েকটা খুব ভালো ফুটেছে আর কয়েকটা এখনও ভালোভাবে ফোটেনি। তো একটু বেলা হতে এগুলো কিন্তু সব ফুলগুলোই ভালোভাবে ফুটে যাবে, যেহেতু এখন একটু শীতকাল তো একটু ফুটতে দেরি হচ্ছে। তো দেখো আমি এখানে সমস্ত জবা ফুলগুলো তুলে নিচ্ছি। আর যেদিন ভালো মানে অনেকটা ফুল পাই না সেদিনকার ভালো লাগে, মানে মনটাও বেশ ভালো লাগে পুজো করতে। আর কোনো কোনো দিন ফুলটা কম ফোটে, আবার কোনো কোনো দিন অনেকগুলো ফুল ফোটে। তো যাই হোক, যেদিন যেমন ফুল ফোটে সেইভাবেই পুজো করে নিই। তো এখানে ফুলগুলো তুলে তারপরে আবার বড় ছেলে স্কুলে যাবে, তো ওর আবার জলখাবার করতে হবে, মানে টিফিন করে দিতে হবে। তারপরে ভাত খেয়ে যাবে, ভাতটাও মানে বসিয়ে দিয়েছে মা। তো সকালে তো প্রচণ্ড ব্যস্ত থাকা হয়, দুটো ছেলে স্কুল, টিফিন, ঘরের কাজযোগ, তো তার মধ্যেও নিজের জন্য একটু সময় বের করি, নিজের যেটা প্রয়োজন বা নিজের যেটা ভালো লাগা সেটার মধ্যে একটু নিজেকে কাটাই। আর আমাদের কি বলতো, এই সংসারে ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যেই কিন্তু মানে নিজের সুখটা খুঁজে নিতে হয়। তো এইভাবে আর কি সময়টা কাটে। তো দেখো আমি এখানে সকালে আমার মানে সমস্ত ফুলগুলো তোলা হয়ে গেছে, আর গাছে জল দেওয়া হয়ে গেছে, যেগুলো আমার একটু ভালো লাগে। আর তারপর আমি এখন চলে যাব ছেলেকে রেডি করতে, কারণ ছেলে একটু পড়াশোনা করতে বসিয়েছিলাম ওকে। তো তারপরে ও রেডি হবে, এদিকে আমি ওর টিফিনটা তৈরি করে নেব। আর লঙ্কা গাছগুলো দেখো ফুল দিয়েছে, আর সবুজ গাছের মধ্যে সাদা ফুল লঙ্কা দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। আর আমার লঙ্কা গাছগুলো কিন্তু, লঙ্কা গাছ বলো টমেটো গাছ বলো সবজির গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর শিম গাছটা যদি একটু কেটে দেওয়া হয়েছে তাই দেখাতে পাচ্ছি না। তো চলো এখানে তো আমার মানে বাইরের কাজগুলো হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি গোছ গাছ করতে। আর দেখতেই পাচ্ছ এক ঝুড়ি জামা কাপড় হয়ে আছে। তো এগুলো কাচা হয়েছিল ঢোকাবো বলে, কিন্তু মানে যেই একটুখানি গরমটা পড়ছে সেই আবার বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডা পড়ে যাচ্ছে। তো সেই জন্য কোনো ঢোকাতে পারছি না জামা কাপড়, মানে শীতের পোশাকগুলো ঢোকাতে পারছি না। তো কিন্তু যাই হোক, যে মোটা মোটা যেই সোয়েটারগুলো ছিল, জ্যাকেটগুলো ছিল, সেগুলো ভাবছি ঢুকিয়ে দেবো, সেগুলো এখন আর লাগে না। কিন্তু পাতলা পাতলা যে সোয়েটার বা গরম জামা কাপড় সেগুলো এখনও লাগে। তো সেই জন্য যেগুলো লাগবে সেগুলো তো রেখে দেবো, কিন্তু যেগুলো ব্যবহার হবে না তো সেগুলো রেখে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো ছেলে স্কুলের সব কিছু রেডি করছে, বই খাতা। আর আমি এদিকে যে সোয়েটারগুলো আছে সেগুলো গোছগাছ করছি, মানে কোনগুলো রাখবো কোনগুলোর ভিতরে ভরে দেবো সেগুলোই আর কি দেখে নিচ্ছি।
আর তোমার ভালো দিদি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো এখানে লুচিগুলো তো খুব সুন্দর ফুলছে, আর ফুলকো ফুলকো লুচি খেতে দেখতেও ভালো লাগে, প্লাস খেতেও ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত লুচিগুলো হয়ে গেছে। আর এরপরে করব হচ্ছে তরকারি। তো আলু সয়াবিনের তরকারি করব, তো ওকে টিফিনও দেবো আর আমাদের দুপুরের জন্য হয়ে যাবে। তো আলু সয়াবিনের তরকারি আর লুচি আপাতত হয়েছে। আর ছেলেকে মানে স্কুল চলে যাবে, তারপরে আমাদের দুপুরে রান্নাবান্নাগুলো করা হবে। তো যাই হোক, তরকারি তো হয়েই আছে, আর ভাত আর কিছু একটা করতে হবে। তো চলো আমি একেবারে চলে আসবো বিকেলে তোমাদের সামনে।
তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি, ননকে স্কুল থেকে আনতে যাব। আর কালকে যেহেতু শিবরাত্রি, তো সেই জন্য শিবরাত্রির কিছু ফল টল আনতে হবে, মিষ্টি আনতে হবে, সেগুলো আনতে যাচ্ছি। আর কালকে যেহেতু শুক্রবার, তো নিয়েছি, যেহেতু শুক্রবার তো টক ফল জিনিস দিতে পারবো না, দেখা যাক যেটা পারবো নিয়ে আসবো। টুকলু চলো আসি এবারে।
এখন আমাদের বাজার করে আর বাড়ি ফিরছি, তো তার আগে মিষ্টির দোকানে ঢুকেছি। দেখো মিষ্টিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখানে একটু ভিডিও করতে পারলাম, কারণ বাজারে তো প্রচণ্ড পরিমাণে ভিড়, তো সেই জন্য ক্যামেরা তুলে ভিডিও করতেই পারিনি। আর ভিড়ের মাঝে ভিডিও করাও হয় না, ঘরে যাই ভিডিও করি না কেন, কিন্তু বাজারে ভিডিও করতে আমার বড় অতটা পছন্দ করে না, তো সেই জন্য আর বাইরে আর ভিডিও করতে সুযোগই পাইনি। মানে ফাঁকা ফাঁকা হলে যদিও ভিডিও করা হয়, তারপরে দেখো এখানে এখন আলুর পরোটা করতে চলে এসেছি। মানে বাড়ি ফিরেই ছেলেদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওরা বললো তাড়াহুড়ো করে মানে আলুর পরোটাটা করতে হলো। তো সেই জন্য কোনো পুর তোমাদের সঙ্গে মানে যেভাবে পুরটা করলাম শেয়ার করতে পারিনি। আলুটা সেদ্ধ করে আর কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর মৌরি ফোড়ন দিয়ে সঙ্গে লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে তারপরে জিরে গুঁড়োটা দিয়ে আর ভালোভাবে আলুটার সঙ্গে ভেজে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ভেজে তারপরে যখন ঠান্ডা হয়ে গেল তারপরে পুরটা ভরে নিলাম। আর আজকে বললাম তো মানে এতটা তাড়াহুড়ো করছিল খাওয়ার জন্য, না পুর ভরাটা দেখাতে পারলাম, না পুরটা রেডি করলাম তখন দেখাতে পারলাম, কিছুই দেখাতে পারলাম না। যখন পরোটাটা করছি তখন ভাবলাম একটুখানি ভিডিওটা করে নিই, না হলে সেটাও দেখানো যাবে না। তো সবই করা হয় কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে করা হয় যে কিছু জিনিস দেখানো হয়, আবার কিছু জিনিস মানে করা হয় সবই কিন্তু মা থেকে বেরিয়ে যায় যে ভিডিও করতে হবে বলে। তো এই হয় ব্যাপার। তারপরে দেখো এখন পরোটাগুলো খুব সুন্দর ফুলছে, আর ফোলা পরোটাগুলো দেখতেও মানে খেতেও ভালো লাগে আর কি, বেশ নরম হয়। আর আলুর পরোটা না খেতে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, কিন্তু ময়দা পরোটা সবসময় খাওয়া ভালো না শরীরের পক্ষে, তো আটারও করি। তো আটার থেকে যেহেতু ময়দা আলু পরোটা খেতে বেশি পছন্দ করে, তো ময়দার আলুর পরোটা করলে আমার ছেলেরা না খুশি হয়ে যায়। আর আটার আলুর পরোটা করলে ওদের কোথাও একটা মানে মনটা একটু অন্যরকমের হয়ে যায়, যেহেতু খেতে একটু টেস্টটা কম লাগে এই আর কি।
এই দেখো টুকরু আজকে আমার কাজে হেল্প করছে। আস্তে আস্তে বল, বলছে মা করতে দাও আমাকে, করতে দাও আমাকে, আমি পারি করতে, কর যা। তারপর কি সুন্দর বেলছে, তাকা একবার টুকলু, হ্যাঁ মুখটা দেখাও, হ্যাঁ কি সুন্দর বেলছে রে। আর এইদিকে দেখো আমি এখানে সেকছি। তাহলে আমি ভালো হেল্পার পেয়েছি তাই না? দেখো আমার হেল্পার, বাহ। আমি একসঙ্গে দুটো করে করি তাহলে তাড়াতাড়ি হয়।
এই আলুর পরোটার সঙ্গে হবে আলু ভাজা, বেশ ঝাল ঝাল করে আলু ভাজা আর গরম গরম আলুর পরোটা খেতে তো দারুণ লেগেছে। কিন্তু আমি আলু ভাজার ভিডিওটা কিছু করতে পারিনি, মানে এরপরে আমি কোনো ভিডিওই করিনি। তো সেই জন্য আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। কালকে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ছেলে তো চলে গেছে, ওকে পাঠিয়ে দিয়েছি, পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে চলো পরোটাগুলো রেডি করে নিই, তারপর ওদেরকে খাবার দিয়ে দেবো। তো আজকে এখানে এন্ড করছি। Good night.